ও ছাদে এসছি রোদে দাঁড়াবো বলে, রোদ এত লেগেছে যে মানে এই রোদ আর আমি এখনো সহ্য করতে পারছি না। তো যাই হোক, ছাদের ঘরে আমি চলে এসেছি, এসে একটুখানি বসবো, বিশ্রাম করব, করে তারপর যাব। তো যাই হোক, যে কটা জামা কাপড় তুলে রেখে দিয়েছিলাম দেখো পুরো লন্ডভন্ড করে দিয়ে গেছে। তো এখন এগুলোকে সব জায়গায় এক জায়গায় করব, করে তারপর নিচে নিয়ে যাব। কি বলো তো, এই মাত্র জামা কাপড় তুলেছি, মাম্মাম ছিল ছাদের ওপরে, সব কী করেছে ঘেটে এদিক ওদিক ছড়িয়ে দিয়ে গেছে। এখন আপাতত আমি চুলটা একটু আটকে নিই, কারণ চুল খুলেই রোদে দাঁড়িয়েছিলাম যে চুলটা একটু শুকাবে, একটু রোদ লাগবে, বেশ ভালোই হবে। কারণ কন্টিনিউ তিন দিন থেকে আমার কোনো রকম কোনো কিছুই করিনি, মাথা ভিজিয়ে যাচ্ছিলাম আর ভেতরে ভেতরে চুল ভেজাও ছিল, আজকেও ভেজা, এখনও পর্যন্ত স্নান হয়নি। তো আমি এবার যাবো, গিয়ে স্নান টান করে তারপর এসে রোদে দাঁড়াবো। তো যাই হোক, ততক্ষণ আমি ঠাকুরকে ডাকছি, সূর্য মামাকেই ডাকছি, যাতে অ্যাটলিস্ট একটু রোদ দেয় অনেকক্ষণ ধরে, যাতে আমি স্নান করে এসে রোদে একটু চুল শুকাতে পারি। কারণ চুল না ভিজালে না আমার যেন স্নান করা আর হয় না। আর এদিকে দেখো কি অবস্থা করে দিয়ে গেছে রে বিছানা পাতির, মানে কি বলবো তোমাদেরকে। তো এখন আমি উঠে আবার জানলাও খুলে দিয়ে গেছে, দেখেছো, দেখ কি করে দিয়ে গেছে, কি আকাম করে দিয়ে গেছে আজকে আমার। মানে কন্টিনিউ আমি যত ভাবছি যে তাড়াতাড়ি করে কাজকর্ম সারবো, সেটা সেটা নয়। দেখা দেখো কী সব করেছে, দেখেছো, দেখো সব খুলে ঠুলে দিয়ে তারপর গেছে। তো যাই হোক, আমার কাজের আর শেষ নেই জানো তো, কন্টিনিউ একের পর এক কোন কোনো না কোনো কাজ আমি ঠিক করতেই থাকি। আর এই এই পাশে কাঁচটা যেহেতু ভেঙে গেছে সেহেতু এটাকে না ঢাকা দিলে হয় না। এদিকে দেখো এগুলো সব বের করে দিয়ে গেছে। তো এখন আগে জামা কাপড়গুলোকে আনি, কি অবস্থা করে দিয়ে গেছে দেখেছো, দেখো পুরো ছড়িয়ে দিয়ে গেছে এগুলোকে। মানে ওর সাথে যদি আমি খেলা না করি না তাহলে ওইরকমই রাগের মাথায় কি করে সম্পূর্ণটা এরকম ছড়িয়ে ছাড়িয়ে দিয়ে যায়। দেখো আমার কাঁচা ধোয়া জামা কাপড় গতকাল আমি সব মেলে দিয়ে গেছিলাম, আজকে সব শুকিয়েছে, সূর্য মামা যেহেতু ভালো রোদ দিয়েছে বলে। তো যাই হোক, এগুলোকে সব এক জায়গায় জড়ো করি, জড়ো করে তারপর নিয়ে যাবো। এটা দিয়ে ফোল্ড করে নিই সব থেকে ভালো, তাহলে আমার নিয়ে যেতে সুবিধা হবে অ্যাটলিস্ট, জানো তো। তো যাই হোক, এখন আমি নিচে যাবো গিয়ে এগুলোকে নিয়ে আর স্নান টান করে তারপর আসবো ছাদে। এসে আজকে ছাদের ঘরেই ভাবছি বেলার দিকেও ঘুমাবো, কারণ যা গরম গরম ভাব লাগছে না, বেশ ভালোই লাগছে। নিচের ঘরের থেকে না ছাদের ঘরটাই ঘরে থাকাই আরাম গো। কেন বলতো, ছাদের ঘরটা না শীতকালে বেশ গরম গরম থাকে, বেশ ভালোই লাগে। তো এইদিকে দেখো আমার দিয়ে গুটিয়ে রেখে দিয়েছি। তো বেশি কথা না বলে শুধু একটুখানি বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে ফলো করে দিও, আর আমার সাবস্ক্রিপশনটা নিয়ে নিও, সেখানে কিন্তু ভালো ভালো video দেওয়া আছে, না নিলে কিন্তু তোমরাই পস্তাবে। তার বেশি কথা না বলে শুধু এইটুখানি বলবো, সুস্থ সবল থেকো, ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও, খাওয়া দাওয়া ঠিক মতো করো, আর অতি অবশ্যই আমার প্রতিটা রিলস video দেখো, লাইক কমেন্ট করো, আর প্লিজ একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর কীরকম কী কী টাইপের ব্লগ video তোমরা দেখতে চাও, ঘরোয়া video, অতি অবশ্যই কমেন্টে জানিও, যাতে তোমাদের কাছে আমি সেটা তুলে ধরতে পারি। আয়ত্তের মধ্যে বলো যাতে সেটা সম্ভব হয়, ঠিক আছে? আয়ত্তের বাইরে বললে সম্ভব না গো, কারণ ঘরোয়া ব্লগই তো করি, ঘরের বাইরে তো আর সেরকম যাই না, গেলে অতি অবশ্যই তোমাদের তুলে ধরতাম। আর যতবার গেছি ততবার তো তুলে ধরেইছি বলো তো, তোমরা দেখোই না, কিছু বলে লাভ নেই আর। হ্যাঁ, তো যাই হোক, বেশি কথা না বলে শুধু এটুখানি বলবো, আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই। সুস্থ থেকে এভাবে আমাকে দেখতে থাকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যাও।